এবং তার ছোট্ট ছেলে। দারিদ্র্য তাদের নিত্যসঙ্গী ছিল, তাই জীবনধারণের তাগিদে সেই মহিলা প্রতিদিন সমুদ্রের তীরে গিয়ে জেলেদের ফেলে দেওয়া মাছ কুড়িয়ে আনত। এভাবেই কোনো মতে তাদের দিন চলে যাচ্ছিল। কিন্তু একদিন তাদের জীবনের গল্পটা পুরোপুরি পাল্টে গেল। একদিন মহিলা প্রতিদিনের মতো সমুদ্রের ধারে মাছ কুড়াতে গিয়েছিল। হঠাৎ তার নজর গেল দূরে নোঙর করা একটি জাহাজের দিকে। জাহাজটি থেকে কয়েকজন লোক নেমে এলো এবং তাদের হাতে ছিল দূরবীন। তারা লম্বা লম্বা পা ফেলে মহিলার দিকেই এগিয়ে আসছিল। দরিদ্র মহিলাটি ভয় পেয়ে মাছগুলো ফেলে দিল এবং তার সন্তানকে বুকে জড়িয়ে ভীত দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইল। দলের মধ্যে একজন স্থূলকায় বৃদ্ধ ছিল, যাকে দেখতে জাহাজের ক্যাপ্টেনের মতো লাগছিল। তিনি দূরবীন দিয়ে চারপাশ দেখে বললেন, আমরা একটা বড় ভুল করে ফেলেছি। কুয়াশার কারণে আমরা ভুল জায়গায় এসে পড়েছি। এটা সেই দ্বীপ নয়। যাই হোক, তিনি মহিলার কাছে এগিয়ে এলেন এবং নরম স্বরে জিজ্ঞাসা